গরমকে বুড়ো আঙুল দেখিয়ে এবার এলাকাবাসীদের নিয়ে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টে মাতলেন 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা স্বাস্থ্যের সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। চলল দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট। একঘেয়ে কাজের ক্লান্তি থেকে ব্যস্ততা ছেড়ে ফেলে একেবারে নতুন রূপে ধরা দিলেন খোদ পৌরপিতা কল্লোল। মাঠে নেমে বলার থেকে আম্পায়ারের ভূমিকায় দেখা গেল তাকে। তবে ক্রিকেট গ্রাউন্ডের মূল ইউএসপি ধরে রাখলেন ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। ব্যাটিং থেকে বোলিং চোখ ধাঁধানো পারফরমেন্সে টেক্কা দিলেন ইয়াং জেনারেশনকে। এদিন উপস্থিত ছিলেন বিধায়িকা স্বাতী খন্দকার, চেয়ারম্যান হাসিনা শবনম থেকে শুরু করে ডক্টর সুবীর মুখার্জি, চিন্ময় নন্দী সহ একাধিক নেতৃত্ব।
থার্ড আম্পায়ার কল হয়েছে।
বাই 4 হয়েছে। অসাধারণ বোলিং, অসাধারণ একটা ক্যাচ আমরা দেখতে পেলাম।
আর
হয়ে গেছে।
আর উইনার্স টিমের পক্ষে ও হাসাদা, হাসাদা, হ্যাঁ হাসাদা কোথায়?
আমি চিনি তো।
হ্যাঁ হাসাদাকেও পরিয়ে দাও, বাদ বাকিটা হাতে দিয়ে দাও, ওরা পরে নেবে।
নাও একই বিনতে দুইটি কুসুম।
আর যেটা হাতে বৃষ্টি দিতে হবে। হ্যাঁ তাহলে এখন কি করবো?
আরে ভাই, এই প্লেয়ারটা তো দেখো।
হ্যাঁ শরীর তো ঠিক রেখেছে, ওই জন্যই ভালো খেলেছে।
হ্যাঁ না না আমি আছি, তোমার পিছনে আছি।
হ্যাঁ।
Royal Paints and Fittings કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এখন তো খেলারই সিজন, সুন্দরভাবে খেলা হচ্ছে, তাই আমরাও খেলতে নেমে পড়েছি আর কি। তাই সেই জন্যে এই সুন্দরভাবে খুব ভালো খেলা হচ্ছে, ভালো করে খেলা হোক, মানুষের শরীর গঠন হয়ে যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।
খুব সুন্দর পরিবেশ, আমরা ছোটোবেলায় খেলাধুলো নিয়েই থাকতাম, এই পরিবেশে নিজেদের অতীতের কথা মনে পড়ে যায়, সেই হিসেবে মাঠে নেমে পড়লাম।
আমি একটু রানার্স টিমকে ডেকে নেবো প্রত্যেককে, 12 জনকে, টিমের 12 জনকে একটুখানি ডেকে নেবো রানার্স টিমে।
এরাও খুব আন্তরিকতার সঙ্গে আমায় বলেছিল, তাই বলেছিলাম হ্যাঁ অবশ্যই খেলবো।
দে।
তাহলে কি ওল্ড is gold মেনেই নিতে হবে? বয়স্করাই তো জিতলো।
না, এটা খেলার জয় হয়েছে, এটা আমাদের কারোর ব্যক্তিগত জয় নয়, এটা খেলার জয়, পরিবেশের জয়, মানসিকতার জয়।
এটাই আমরা চেয়েছি।
পুরো একটা প্রফেশনাল খেলা যেরকম হয় সেরকম একদম ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু, কি বলবেন?
সবার মজা, সবার আমার এই ছেলেদের একটা চাহিদা ছিল, সব কিছুই হচ্ছে, ক্রিকেট খেলাটা হচ্ছে না। এই ওয়ার্ডের যত ক্লাব রয়েছে সবাই আমায় বললো একটা ক্রিকেট খেলা করলে হয়, বাইরের টিম দিয়ে দাও আমরা খেলবো। আমাদের অনেক ইচ্ছে থাকে, অনেকের বয়স হয়েছে, অনেকে মানে খেলা ছেড়ে দিয়েছে, তারা খেলতে পারে না, কিন্তু আমরা খেলবো। তা ভাবলাম একটা সবাই চেষ্টা, সবাই মিলে জোর করে নতুন করে চালু হলো কাউন্সিলর কাপ ওয়ার্ডের সকল টিম নিয়ে।
একই দিনে একই দুটো ওয়ার্ডে খেলা আছে, কোথাও কি আপনার জৌলুসটা অনেক বেশি এগিয়ে গেল মনে হলো না?
হ্যাঁ, না না, জৌলুস কিছু এগোনো নয়, ওই আমার ভাই আর এক কাউন্সিলরও করেছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার ডেটটা আলাদা ছিল, 22 তারিখ ছিল। তো 22 তারিখ ছিল, তা সেদিন তখন তো রোজার মাস চলছিল। আমার সবাই বললো রোজার মাস, আমিও তখন চিন্তা করলাম যে ঈদ কেটে গেলে তখন করলে ভালো হয়। ওরও ডেটটা পেঁচিয়েছে, ডেটটা তখন ঠিক হয়নি, পরে ঠিক হয়ে গেছে, সমস্ত গেস্টদের বলে দিয়েছি। তখন বললাম ঠিক আছে, আলাদা আলাদা হোক, সব গেস্ট যেদিক ওদিক যাবে, সব মানুষ, অনেক মানুষ, কিছু মানুষ ওদিকে খেলা দেখবে, কিছু মানুষ এদিকে খেলা দেখবে।
কি বার্তা থাকবে খেলার মাঠ থেকে?
খেলা মাঠ থেকে বার্তা থাকবে, ধর্ম বর্ণ বিদ্বেষ নয়, সব মানুষ একসঙ্গে থাকো, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আমরা মানুষ তত্ত্বে বিশ্বাসী।
এখানে 26,000 চাকরি চলে যাচ্ছে, বেকার মানুষ খেতে পাচ্ছে না, সেখানে তৃণমূল দল, শুধু আপনি বলেন না, তৃণমূল দল খেলা মেলা নিয়েই রয়েছে। এটা কি বিরোধিতা করতেই আজকে জোড়া ম্যাচ?
আজ কোনো বিরোধিতা নেই। দেখুন, আমার মানুষের পাশে থাকি, এখানে সব মানুষই খেলছে। যাদের চাকরি চলে গেছে তাদের জন্য দুঃখিত, কিন্তু এই কথা আপনাদের সামনে গলা বাড়িয়ে বলে যাই, বুক বাজিয়ে বলে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছেন, তাদেরও সুরাহা হবে। সাময়িক হয়তো একটা ধাক্কা এসছে, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বসবেন, কারুর কোনো ক্ষতি হবে না। হয়তো কারুর জন্য কারুর কিছু সামান্য ক্ষতি হয়েছে, কোনো মানুষের জন্য হয়তো হয়েছে, কিন্তু কোনো মানুষ খারাপ মানে দল খারাপ নয়। আমাদের মাথার উপর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত আছে। যেভাবে পশ্চিমবঙ্গ ভালো আছে, সেভাবে 26,000 মানুষও ভালো থাকবে, চিন্তা করতে হবে না। আমরা সবাই তাদের পাশে থাকবো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে কথা দিয়েছেন আমি আছি, আমি বসে দেখবো, তখন আমরা জানি এ সুরাহা হবেই। নিশ্চিত থাকুন, যাদের সমালোচনা করার দরকার তারা বাড়িতে বসে সমালোচনা করুক, ছুতো পেয়েছে সমালোচনা করুক, 26-এ আবার তারা শূন্যই হবে।
18-য় ছিলেন, 15-তে
18-তে অলরেডি পৌঁছে গেছিলাম আগেই, এখন 15-তে চলে এসেছি। তা আমাদের কাউন্সিলর এবং সিআইসি কল্লোল ব্যানার্জির উদ্যোগে আজকের যে কাউন্সিলর কাপ, খুব ভালো লাগছে। একের পর এক অনুষ্ঠান কল্লোল করে থাকে। আমাদের কাউন্সিলররা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে এবং মানুষকে নিজের মতো করে করে নেয়। আমরা কখনো উৎসব, আনন্দ এবং খেলা, তার সাথে সাথে যখন মানুষ কোনো অসুবিধায় পড়ে তার সেখানেও আমরা থাকি। তাই 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি পৌরসভার সিআইসি কল্লোল ব্যানার্জির উদ্যোগে আজকের অনুষ্ঠান খুব ভালো হচ্ছে। আজকের যে খেলা কাউন্সিলর কাপ।
খেলাটাকে খেলার মতো করে নিতে হবে, আর খেলা তো জীবনের অঙ্গ। আগে একটা এই ক্রিকেট খেলার প্রচলিত ধারণা ছিল ক্রিজে টিকে থাকলে রান পাওয়া যায়। আমরাও ক্রিজে টিকে আছি অনেক দিন।
ক্রিজে অনেকদিন টিকে আছি, কিন্তু তারপর আবার ধারণাটা বদলে গিয়ে দেখছি এখন টি-20 হয়ে গেছে। শুধু ক্রিজে টিকে থাকলে হবে না, চালাতে হবে ব্যাট। দেখা যাক এবার জীবনের ক্রিজে ব্যাট চালাতে পারি কিনা। ক্রিজে এতদিন টিকে ছিলাম, এবার ক্রিজে তুরন্ত ব্যাট চালিয়ে দেখি যে কতগুলো 6-4 মারতে পারি, সেটাও শুরু হবে। কল্লোল একটা ক্রীড়ামনস্ক ছেলে, খেলা ভালোবাসে এবং ওর সঙ্গে আমার হৃদয়ের বন্ধন হচ্ছে আমরা দুজনেই মোহনবাগানের সাপোর্টার, সবুজ মেরুন। আবার সোমবার দিন মাঠে চিৎকার হবে। এই ক্রিকেট ফুটবল সব একটা মিলেমিশে এক একার হয়ে গেছে।